তৃণমূলের অন্দরেই এবার ধীরে ধীরে কোণঠাসা হচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, কেন বলছি কথা? একের পর এক পদত্যাগ। আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে, দ্রুত এবং ন্যায্য বিচার চাই। এই আবহে একাধিক ছাত্রছাত্রীদের সংগঠন থেকে শুরু করে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে একাধিক বুদ্ধিজীবী অনেকেই বলছে যে রাজ্যের পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে। এই অভিযোগ কিন্তু অনেকেই তুলছে এবং সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার দাবি করেছেন যে পদত্যাগ, যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেই জন্য তদন্ত করতে গিয়ে বারবার তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে। আর এই নিয়ে যখন রাজ্য সরকারের যে জনপ্রিয়তা বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে জনপ্রিয়তা, সেটা যখন তলানিতে এসে ঠেকেছে, তখন একের পর এক হেভিওয়েট তৃণমূল সাংসদ থেকে শুরু করে নেতামন্ত্রীদের পদত্যাগ, যা অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই আরজিকর কাণ্ডের জেরে পদত্যাগ করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার। তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে খোলা চিঠি দিয়েছেন এই মর্মে যে আগের মুখ্যমন্ত্রীকে আমরা যেভাবে দেখেছি, বর্তমানের মুখ্যমন্ত্রীকে আমরা সেইভাবে দেখছি না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই জহর সরকারকে বারবার অনুরোধ করেছেন যে তিনি যেন পদত্যাগ না করেন। তার পরপরও কিন্তু জহর সরকার মুখ্যমন্ত্রীর অনুরোধ না রেখেই রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করেছেন। আর এবার পদত্যাগ করলেন তৃণমূলের হেভিওয়েট লোকসভার সাংসদ। আর জানিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়ে গিয়েছে একেবারে জোর জল্পনা। দর্শক, এবার তৃণমূলের মুখপাত্র পদ, তৃণমূলের মুখপাত্রের সম্পাদক পদ থেকে ইস্তফা দিলেন সুখেন্দু শেখর রায় বা পদত্যাগ করলেন। যে জল্পনায় এতদিন করা হচ্ছিল যে সুখেন্দু শেখর রায় তৃণমূলে থাকবে তো, এই প্রশ্ন উঠে গিয়েছিল রাজনৈতিক মহলে। আর অবশেষে তৃণমূলের মুখপাত্রের সম্পাদক পদ থেকে পদত্যাগ করলেন তৃণমূলের হেভিওয়েট সাংসদ সুখেন্দু শেখর রায়। আর জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। আর পদত্যাগ করেই একের পর এক বোমা ফাটালেন। কি জানিয়েছেন তিনি, জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে প্রথম থেকেই মুখ খুলে বেসুরো ছিল সুখেন্দু শেখর রায়। মহিলাদের প্রথম রাত দখলের যে অভিযান ছিল তাকে তিনি পূর্ণ সমর্থন করেছিলেন প্রথম তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়।
যার জেরে প্রবল অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এবার শেষ পর্যন্ত আশঙ্কাই সত্যি হলো, তৃণমূলের মুখপাত্রের সম্পাদক পদ থেকে পদত্যাগ করলেন তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়। এবার কি তাহলে বিজেপিতে? দেখুন দর্শক, আরজিকর কাণ্ডের পর থেকে তৃণমূল সাংসদদের একাধিক কার্যকলাপ বেশ অস্বস্তিতে ফেলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। কখনো মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়, তো কখনো তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। কিন্তু পদত্যাগ করেছে জহর সরকার। আর এবার সেই খাতায় নাম লেখালেন হেভিওয়েট তৃণমূল নেতা সুখেন্দু শেখর রায়। সমাজ মাধ্যমের একের পর এক পোস্ট করে বিতর্ক বাড়িয়েছিলেন। এই আবহে এবার তৃণমূলের মুখপাত্রের সম্পাদকের দায়িত্ব ছাড়লেন সুখেন্দু। মঙ্গলবার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন সাংসদ নিজেই। এই যে তথ্য, এটা কোনো ফেক তথ্য নয়। তিনি যে পদত্যাগ করেছেন কথা কিন্তু তিনি নিজেই নিশ্চিত করেছেন আজ সকালে। তিনি জানিয়েছেন, সোমবার সন্ধ্যাতেই তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন দলের কাছে। সোমবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রীর কাছে বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। যদিও সোমবার সকালে প্রকাশিত দলীয় মুখপাত্রের সম্পাদক হিসেবে নাম ছিল তারই, ফলে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা সে বিষয় এখনও স্পষ্ট নয়। সুখেন্দু শেখর রায় জানিয়েছেন, তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন দলের শীর্ষ নেতৃত্বকে, কিন্তু মঙ্গলবার সকাল সকাল পর্যন্ত তৃণমূলের যে মুখপাত্র পদ, সেখানে দলীয় মুখপাত্র পদ, সেখানে কিন্তু তার নাম ছিল। তবে তার পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা এ বিষয়ে তিনি এখনও নিশ্চিত নয়। তিনি স্পষ্ট এ কথা বলেছেন। সোমবার রাতে সমাজ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছিলেন সুখেন্দু। অশোক স্তম্ভের ছবিসহ ওই পোস্টে লেখা ছিল, সত্যমেব জয়তে। সেই পোস্টের এক ঘন্টা আগে আরজিকর প্রসঙ্গে একটি পোস্ট করেছিলেন সাংসদ। আরজিকরের তৎকালীন প্রধান এবং কলকাতা পুলিশের প্রধানকে জিজ্ঞাসাবাদের দাবির কথাও সেই পোস্টে তুলে ধরেছিলেন সুখেন্দু শেখর রায়। দলীয় মুখপাত্রের সম্পাদক পদ ছাড়ার সিদ্ধান্তর বিষয়ে মঙ্গলবার সকালে সুখেন্দুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, হ্যাঁ, আমি মুখপাত্রের সম্পাদক পদ থেকে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছি। সোমবার সন্ধ্যায় দলের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছি। যদি এই নিয়ে এখনও কোনো মন্তব্য করতে চাননি তৃণমূল সাংসদ। এই পদত্যাগ করেছেন তিনি ঠিকই কথা জানিয়ে দিয়েছেন, কিন্তু পদত্যাগ নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি তৃণমূল সাংসদ। বিষয়টি নিয়ে এখনও মন্তব্য করতে চাইছে না তৃণমূলের রাজ্য স্তরের নেতারাও। সুখেন্দুর এই সিদ্ধান্তের বিষয়ে শাসক দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চায়নি। তিনি বলেন, এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করব না। উল্লেখ্য, আরজিকর মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে একাধিকবার সুখেন্দু সমাজ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন। কখনো মেয়েদের রাত দখল কর্মসূচিকে সরাসরি সমর্থন জানিয়েছেন, কখনো আবার ইঙ্গিতবাহী কার্টুন পোস্ট করেছেন। এমনকি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন তিনি। দেখুন দর্শক, শাসক দলেরই সাংসদ, শাসক দলের একজন সাংসদ নয়, হেভিওয়েট সাংসদ হয়ে রাজ্যের পুলিশের হয়ে তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন বা ক্ষুব্ধ পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন এই সাংসদ। তা নিয়ে বিতর্ক কম হয়নি। আরজিকর কাণ্ডে এবং তার তদন্ত সংক্রান্ত ভুল তথ্য ছড়ানোর অভিযোগে সুখেন্দুকে দুবার তলব করেছিল লালবাজার থানার পুলিশ। কিন্তু জোড়া তলবের পরও সাংসদ লালবাজারে যায়নি। গ্রেপ্তারির আশঙ্কায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। পরে নিজেই সেই পোস্ট মুছে দিয়েছিলেন এবং স্বীকার করেছিলেন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা পোস্টে ভুল তথ্য ছিল। আর তখন থেকে একটা সন্দেহের গাঢ় বা কালো মেঘ কিন্তু দেখা যাচ্ছিল যে হয়তো সুখেন্দু শেখর রায় আর তৃণমূলে থাকবে না বা পদত্যাগ করবেন। আর এই আবহে জহর সরকারের পর এবার তৃণমূলের মুখপাত্র সাংসদ পদ থেকে হয়তো পদত্যাগ করলেন সুখেন্দু শেখর রায়। আশঙ্কাই কিন্তু সত্যি হলো, অবশেষে সুখেন্দু শেখর রায় পদত্যাগ করলেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।